আরজিকর হত্যাকাণ্ডের রেশ উত্তাল মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ। আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদ ছড়িয়েছে সর্বত্র। একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি, নারীদের নিরাপত্তা। এবার নার্সদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল মালদা মেডিকেল কলেজ হাসপাতাল। বুধবার দুপুরে এই সুপারের ঘরের সামনে চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সরা। আরজিকর কাণ্ডের পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকের জন্য পৃথক বিশ্রামাগার তৈরির উদ্যোগ নেয়। অভিযোগ, নার্সদের পোশাক বদলে রুম চিকিৎসকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহারের চেষ্টা করা হচ্ছে। এদিন এই নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন। সেই বৈঠকে এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলেই অভিযোগ। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সদের একাংশ। তবে পরিষেবা ব্যাহত করা হয়নি বলেই জানান তারা।
আন্দোলন ঘুম ধরতে হবে না, আমি ধরে নেবো।
না, অ্যাকচুয়ালি আমাদের আমাদের একটা মিটিং চলছিল, একটা সমস্যা হয়েছিল আমাদের নার্সদের। ওই সমস্যার মধ্যে আমি ডিউটি সারার পর আমি আসি, এসে দেখছি মিটিং চলছে। তখন আমাদের আমরা নার্সিং স্টাফরাও ছিলাম, ডক্টররা প্রচুর মানুষ ছিল, নার্সিং স্টাফরাও ছিল। ওই সময় বলা হয়েছে ওদের অ্যালাউ করা হয়েছে কেন, তখন ডক্টররাও ছিল, ওনারাও অ্যালাউ হয়েছে। তো ওই রকম বলা বলার পরে ওই যে ডক্টর ছিল উনি বলছে কি এখন যদি ওরা বের না হয় তাহলে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে। তখন এবার উনি যা খারাপ খারাপ ভাবে বলেছে এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ভালো একটা খুব খারাপ একটা নেচার দেখিয়ে উনি হাত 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 দেখিয়ে এইরকম হাত দেখিয়ে, এই যে ব্রাদারটা যেরকম বললো ওই রকম হাত দেখিয়ে উনি বলছেন ঘাড় ধাক্কা দিয়ে বের হবে, এবার যদি কেউ না ধাক্কা দেয় আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করবো, এরকম বলে উনি আমাদের হাত হাত দেখিয়ে হাতে একটা বাজে বাজে রকমের ভঙ্গিমা দেখিয়ে উনি বাজে একটা সাইন দেখিয়ে উনি বেরিয়ে চলে গেছেন।
উনি হাত দেখিয়েছেন,
কো- কোথা- কোথায় হলো এই ঘটনা?
এটা আমাদের কনফারেন্স হলে।
কোথায় হয়েছে?
সবার সামনে আমাদের ম্যাডাম ছিল, এলএসপি ছিল, সবাই ছিল, সবার সামনেই এই কাজটা হয়েছে।
এখন কি দাবি আপনাদের, কি করছেন?
আমাদের দাবি একটাই।
এ- এক একদিন বলে দিতে আপনাকে।
আমরা সবাই মিলে এটাই বলছি উনি আসুক, কেন এরকম বলেছে, কি এই ল্যাঙ্গুয়েজ, এই সাইন যে দেখিয়েছে এই সাইনের মানে কি? আর আরেকটা কথা, উনি যে বলেছে আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের হবে, এতগুলি ডাক্তার এতদিন ধরে পেন ডাউন করে বসে আছে, এতগুলি নার্সিং স্টাফ আমরা সেবা দিয়ে যাচ্ছি, বন্ধ কিন্তু ছিল না কিছু, কিন্তু এরপরেও কেন আমাদের উপর এরকম অত্যাচার চলছে?
আপনারা কি অপমানিত বোধ করছেন? অপমানিত বোধ করছেন কোনো?
হ্যাঁ, ডেফিনেটলি এমন ল্যাঙ্গুয়েজ যদি কেউ ইউজ করে ডেফিনেটলি অপমানিত হবে।
সব থেকে যেটা বড় যেটা ইনসিডেন্ট সেটা হচ্ছে গিয়ে
আপনার নাম?
আমার নাম দীপাঙ্কিতা।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে? ঘটনাটা ঘটেছে সেমিনার হলে, যেটা সব থেকে যেটা।
ঘটনাটা।
আমাদের মাতৃমা বিল্ডিং এ নিচে সিএসওটি, তারপরে হচ্ছে লেবার রুম আর এইচডি, এই তিনটে ওয়ার্ডের চেঞ্জিং রুম আগে মানে সব সেপারেট ছিল, ঠিক আছে? শুধুমাত্র হচ্ছে এইচডিও আর সিএসওটি একসাথে চেঞ্জ করতো। বাট রিসেন্টলি যখন মমতা ব্যানার্জি যে একটা রাত্রির সাথী বলে একটা নোটিশ বার করেছে, তারপরে ওখানে বলা হয়েছিল যে উইমেন্সদের জন্য আলাদা করে সেফ আর সিকিওর একটা সেপারেট চেঞ্জিং রুম লাগবে। কিন্তু আমাদের অথরিটি কি করলেন যে শুধুমাত্র ডক্টরসদের জন্য, মানে গাইনি অ্যান্ড অবস ডিপার্টমেন্টে যারা ডক্টরস আছে ওই ডক্টরসদের জন্য সেপারেট করে মেলস আর ফিমেলস ডক্টরদের জন্য সেপারেট একটা চেঞ্জ রুম করার ব্যবস্থা করেছে। কি করে না, লেবার রুমে যে একটা চেঞ্জিং রুম ছিল সেটাকে ছিনিয়ে নিয়ে নার্সদের যে এক্সিস্টিং চেঞ্জিং রুম আছে, একটা উইমেন যারা, আপনি জাস্ট ইমাজিন করুন একটা হসপিটালে মেজরিটি কারো থাকে, অবভিয়াসলি নার্সরা থাকে, সেখানে নার্সদের মানে উইমেন্সদের সেফটি নিয়ে সেখানে কম্প্রোমাইজ একটা হচ্ছে ব্যাপার। নার্সদের চেঞ্জিং রুম নিয়ে ওনারা চাইছেন যে ডক্টরসকে দিয়ে দেবেন। সেই নিয়ে আজকে একটা মিটিং আমরা মানছিলাম না কোনোভাবেই যে এই ব্যাপার হচ্ছে। ইভেন আমরাও এসছি কারণ ওনাকে সবাইকে সাপোর্ট করবো। ইভেন আমাদের ওয়ার্ডেও অনেক কম্প্রোমাইজ হয়, আমরাও মেল ফিমেল একসাথে চেঞ্জ করতে হয়, অনেক অনেক দিন ধরেই চলছে। সেটা নিয়ে একটা মিটিং হচ্ছিল। তো মিটিং হওয়ার সময়, মিটিং যখন চলছে তখন আমাদের একটা দিদি বললেন যে নার্সদের চেঞ্জিং রুম নার্সদেরই থাকবে। এই এই মুহূর্তে এই শুনে পেছন থেকে একজন বলেছেন যে লুজ টক করবেন আপনারা। আমরা বলেছি লুজ টক কাকে বলে, এটা তো কোনোদিন লুজ টক হতে পারে না। যে
যারা বললেন তিনি কে?
তিনি একজন P G D doctor, gynae অফিসের পিজিডি ডক্টর, ঠিক আছে। উনি বলার পরে ওনাদের সাথে যারা ডক্টর ছিলেন তারা সবাই আমার আমার উপরে তেড়ে মানে কথা বলতে আসছেন। আমি বলছি স্যার আপনারা শুধুমাত্র একাই অ্যাডজাস্ট করেন না, আমরা অনেকদিন অ্যাডজাস্ট করছি। বলছে আমরা সাত বছর ধরে, সাত বছর তো কোনোদিন প্রবলেম হয় না। একটা এমবিবিএস যদি কেউ পড়ে তাহলে অবভিয়াসলি সে তো প্রথম থেকেই আসছে না ওয়ার্ডে বা ক্লিনিক্যাল ফিল্ডে, সে তো পরে যখন ইন্টার্নশিপে আসছে এক বছর হাউস স্টাফশিপ করেছে, বেশি দিন তো হয়নি। পিজিডিটা ওখানে হয়তো second year maximum third year, কিন্তু থার্ড ইয়ার সবাই থাকে না। প্রবলেমটা হচ্ছে যখন আমরা এরকম করে যখন কথা কাটাকাটি হচ্ছে, আমরা বললাম যে লুজ টক কাকে বলে, উনি যা বলেছেন সেটা অধিকারের কথা, লুজ টক তো নয়। ওনারা চড়াই এরকম করে তখন থেকে চলে যাচ্ছেন। তারপরে হঠাৎ করে জানি না কে একজন চলে এলেন, আমি জাস্ট দেখতে পাচ্ছি উনি আমার দিকে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছেন যে ওই লোকটাকে যদি ঘাড় ধরে যদি বার না বার না করি তাহলে কিন্তু এখানে কোনো কিছু হবে। আমাকে ইঙ্গিত করে বলছেন যে ওনাকে ঘাড় ধরে বার করা হোক, নাহলে আমি বার করে হতে পারি।
কর্তৃপক্ষের সামনে মিটিং এ।
কর্তৃপক্ষের সামনে যেখানে এমএসভিপি যেখানে এমএসভিপি স্যার বসে আছেন, আমাদের এনএস ম্যাডাম বসে আছেন, কেউ কিছু বললেন না। পরে এমএসভিপি স্যার এসে আমাকে বলছেন যে তোমরা এখন এই মিটিংটা যা হয়েছে হয়েছে, তোমরা এখন ডিসপ্যাচ হয়ে যাও, এখন এইসব নিয়ে কোনো কিছু বলা দরকার নেই। আমি জাস্ট বলছি স্যার, ও এমএসভিপি স্যার আমাকে ব্লেম করছে যে আমি কেন তখন থামিনি। আমি বললাম স্যার তখন তো সবার সাথেই হচ্ছিল ব্যাপারটা।
তাহলে এখন কি কি আন্দোলন হচ্ছে আপনাদের, কি দাবি?
আমাদের আন্দোলন একটাই যে আমরা কিন্তু নার্সরা সবসময় অ্যাডজাস্ট করে যাই, ইভেন এখন অ্যাডজাস্ট করছি। ডক্টরদের যে এই লং উনিশ দিন ধরে যে প্রোটেস্ট চলছে, ওয়ার্ড কিন্তু আমরা অ্যাডজাস্ট সবসময় একদম একদম এক সেকেন্ড, আমরা এতদিন ধরে অ্যাডজাস্ট করে যাচ্ছি।
আপনাকে কর্মবিরতি হচ্ছে কোনো আপনাদের? না, এখন এখন
আমরা চাইছি যে যদি ওই ডক্টর যিনি এভাবে বলেছে যে ঘাড় ধরে বার করে দেওয়া হোক, এভাবে একটা ইঙ্গিত দেখিয়েছেন আমাদেরকে, তিনি যদি যতক্ষণ না অবধি এসে আমাদের কাছে ক্ষমা চাইছেন ততক্ষণ আমরা কাজ করব। এটা হচ্ছে আমাদের প্রথম।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিশ্বাস।
চেঞ্জিং রুম নিয়ে সমস্যা এবং সেটা নিয়ে যখন মিটিং চলছিল, একজন চিকিৎসক তিনি আপত্তিকর মন্তব্য করেছেন, অনেকেই বিক্ষোভ দেখাচ্ছেন, আপনি আর শুনেছেন।
না, বিক্ষোভ না দাদা, এটা একটা জেনুইন আমাদের রিকোয়েস্ট ছিল প্রথম থেকেই। যখন আমি একজন ফার্স্ট ইয়ার ট্রেনি, আমরা দশ মাস এখানে আছি, আমাদের সিনিয়ররা আছে, তারা প্রায় দু বছর আছে। তো female changing room for gynae doctors বা মানে গ্রাউন্ড ফ্লোর মাতৃমাতে কিছু নেই। একটাই আমাদের মানে ওখানে প্রচুর চেঞ্জিং রুম আর নার্সিং রুম আছে, ছটা আছে টু বি স্পেসিফিক। আমাদের ডাক্তারদের রুম বলতে একটা, বাট ওটা ডাক্তারদের খালি রুম না, ওটা একটা নর্মাল একটা চেঞ্জিং রুম যেখানে সব রকমের ডাক্তার, মানে গাইনি হোক, anaesthesia, paediatric, house staff, intern, even যারা এমটি হয়, যারা ডক্টরও নয়, তারাও ঢোকে, তারাও চেঞ্জ করে, তারাও ওয়াশরুম ইউজ করে। তো আমাদের এই যে আরজি করের যে প্রোটেস্ট যেটা পুরো দেশ জুড়ে চলছে, সেটার এই পরিপ্রেক্ষিতে আমাদের এটাই এই রিকোয়েস্ট ছিল যে একটা ফিমেল চেঞ্জিং রুম যেন দেওয়া হয়। ফিমেল ডাক্তার যারা আমাদের ডিপার্টমেন্ট মাতৃমা কাজ করে গাইনি ডিপার্টমেন্টে, আর যেহেতু গাইনি মানে গাইনি ডিপার্টমেন্টে একটা মহিলা মহিলাদেরই ডিপার্টমেন্ট, আর আমাদের ডিপার্টমেন্টের মহিলা ডাক্তাররাই বেশি, বাট ওদের আলাদা করে কোনো রুম নেই। তো ওই রুমের জন্যই একটা আমাদের দাবি ছিল, এটা অনেক দিন ধরেই দাবি। এটা দাবি দাবিটা এমন না যে কি যেহেতু আরজি করে ন তারিখের ঘটনার পরে এটা উঠেছে, এটা অনেক দিন যখন থেকে আমরা ঢুকেছি তখন থেকেই দাবিটা। বাট জিনিসটা হচ্ছে এই ইনসিডেন্টের পর আমরা আরও ফিমেলদেরকে আমরা এটা সাপোর্ট করছি কি ওদের একটা রুম দরকার, দেওয়া দরকার। আমাদের ওই যে চেঞ্জিং রুম আছে ওটা আমরা নিজেরা মতো নিজেরা যেরকম চলছে ওরকম চালিয়ে যাবো।
তো বৈঠক বৈঠকে এই সমস্যা হয়ে গেল কেন নার্সিং?
বৈঠকে জিনিসটা হচ্ছে, বৈঠকের সমস্যাটা এই জন্যই হয়েছে কেন কি অন্য ডিপার্টমেন্টাল থেকেও নার্সিং স্টাফরা এসছে, যেখানে অনলি গাইনির স্টাফরা থাকা উচিত উচিত ছিল। আর এটার জন্য একটা কথা কাটাকাটি, একটা একটা অন্য ইস্যু নিয়ে ঢুকে যাওয়া, আর একটা জিনিসটাকে একটা অন্য এতে চলে যায়। তো আমরা চাই না এরকম কোনো ঝামেলা হোক, আমরা চাই এটা পিসফুল সলিউশন হয়, যেটা আমাদের একটা মানে নিম্নতম একটা দাবি যে একটা ফিমেল চেঞ্জিং রুম যেন পাওয়া যায়, ওটা যেন পা যেন যেন পেতে পারি আমরা।
যারা বিক্ষোভ করছেন নার্সিং কর্মীরা, তারা বলছেন একজন চিকিৎসক নাকি আপত্তিকর মন্তব্য করেছেন, ওনাকে বলছে।
হ্যাঁ, জিনিসটা হচ্ছে এটাই আমি আপনাকে বলতে চাইছি কি গাইনি ছাড়া অন্য ডিপার্টমেন্টের কেন নার্সিং স্টাফ ওখানে এসছে, সেটা আমাদের প্রশ্ন ছিল অথরিটির কাছে। ওটা ওইটা ওটা যদি না হতো তাহলে এটা ঝামেলাটা এতটা এগোতো না, এই বিক্ষোভটা হতো না। আর আমরা আমরা এমনিতে পিসফুলি আমরা এটাকে এ করার চেষ্টা করছি যাতে আমরা একটা রুম পেয়ে যাই আর আমরা নিজেদের কাজ রিজিউম করতে পারি।
আপনার আপনার নাম?
আমার নাম doctor Mukherjee, Bratin Mukherjee, first year P G.
পুরো নাম? Sir, changing room নিয়ে কোনো সমস্যা, একটু ক্রাইসিস মনে হয় আছে। আর মিটিংয়ের মধ্যে নার্সিং কর্মীরা বলছেন চিকিৎসকদের কেউ আপত্তিকর মন্তব্য করেছেন, ওনারা বিষয়টা অন্যভাবে দেখছেন, ওনারা বিক্ষোভও করছেন আপনার অফিসে, কি বলবেন?
চেঞ্জ রুম নিয়ে একটু সমস্যা তো আছে, সেগুলো আমরা বের করার চেষ্টা করছি যে কোনো ঘরকে শিফট করে বা কোনো রিনোভেশন করে। কিন্তু মাতৃমাতে একটু ঘরের সমস্যা আছে, এটা সকলেই জানে, কারণ ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয়। সেই জন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায়, তার সঙ্গে যদি কেউ মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায়, সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আজকে বসেছিলেন দুই পক্ষ থেকে। সেখানে একটু উত্তেজনা কিছুটা বেড়েছিল, কেউ ছাড়বে না, কেউ ছাড়বে, এইসব ব্যাপার ট্যাপার নিয়ে, কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে আমরা এটা পছন্দ নয়, এইসব বিভিন্ন ব্যাপার ট্যাপার নিয়ে উত্তেজনা। সেখানে কেউ হয়তো উত্তেজনার বশে একটু হয়তো হটটক করেছে, সেটা আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসি, আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায়।
ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.